বলাগড়ে বিজেপি পুলিশ ধস্তাধস্তি, মিছিল ঘিরে চরম উত্তেজনা। হুগলি জেলার বলাগড়ে বিজেপির একটি মিছিলকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। মিছিল চলাকালীন বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী, বাড়ানো হয় নিরাপত্তা ও নজরদারি। স্থানীয় সূত্রে জানা গেছে, বিজেপির মিছিল চলার সময় উল্টো দিক থেকে তৃণমূল কংগ্রেসের একটি মিছিল এগিয়ে এলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। দুই পক্ষ মুখোমুখি হওয়ায় সংঘর্ষের আশঙ্কা তৈরি হয় এবং এলাকায় কার্যত খণ্ডযুদ্ধের মতো পরিস্থিতি সৃষ্টি হয়। মুহূর্তের মধ্যেই গোটা বলাগড় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা। বিজেপির অভিযোগ, সরকারি অফিসের ভিতর মাইক ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রচার চালানো হচ্ছিল। এই অভিযোগ বিজেপি কর্মীরা বিক্ষোভ ও পথ অবরোধ শুরু করলে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ হস্তক্ষেপ করে। বিক্ষোভ চলাকালীন এক বিজেপি কর্মকর্তা অসুস্থ হয়ে পড়েন, তাকে দ্রুত প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং এলাকায় শান্তি বজায় রাখতে পুলিশ টহল জোরদার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র চাপানুতর।
বাজারে সেরা কম্পিউটার বই মানেই ডাফ অ্যান্ড ডটের উইন্ডোজ ভার্সনের hi tech computer Duff and Dutt.
বিজেপি কর্মীরা ম্যাজেস্টিক রোডের উপর অবস্থান বিক্ষোভ করছে। ঘটনাস্থলে পুলিশ রয়েছে।
সুষ্ঠুভাবে বন্ধ করতে হবে।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? কোন স্কুলে ভর্তি করাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন পার্ল রোজারি স্কুল, আরামবাগে। সিবিএসই কারিকুলাম অনুসরণে পরিচালিত একটি সম্পূর্ণ English medium school. Play group থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক smart classroom, computer lab, science lab ও লাইব্রেরি। পড়াশোনার পাশাপাশি সিঙ্গিং, ডান্সিং, কারাটে ও জুম্বা ক্লাস। সিসিটিভি নজরদারি, বিশুদ্ধ পানীয় জল এবং স্কুল গাড়ির সুবিধা। পার্ল রোজারি স্কুল, আরামবাগ, গৌরহাটি মোড়, রিলায়েন্স ট্রেন্ডসের পাশে। আজই যোগাযোগ করুন nine double three nine five two seven five zero সিক্সে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।